আসছে পনেরোই আগস্ট দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসকে সামনে রেখে দু হাজার বাইশ সাল থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হর ঘর তিরঙ্গা কর্মসূচি শুরু করেছেন। এবছর এই কর্মসূচির চতুর্থ বর্ষ। গত দোসরা আগস্ট থেকে সারা দেশের সাথে রাজ্যেও শুরু হয়েছে এই কর্মসূচি উপলক্ষে জাতীয় পতাকা বিতরণ। এই কর্মসূচির অঙ্গ হিসেবে বৃহস্পতিবার ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আটত্রিশটি নথিভুক্ত ক্লাবের প্রতিনিধিদের হাতে জাতীয় পতাকা তুলে দেন প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত। উপস্থিত বিভিন্ন ক্লাবের প্রতিনিধিরা তার হাত থেকে জাতীয় পতাকা গ্রহণ করেন। এই কর্মসূচি প্রসঙ্গে রাজ্য বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই হর ঘর তিরঙ্গা কর্মসূচি কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশবাসীকে এক সূত্রে বেঁধে দিয়েছে। এবছর অপারেশন সিঁদুরের সাফল্য এই কর্মসূচিকে এক নতুন মাত্রা দিয়েছে। প্রধানমন্ত্রী বার্তা দিয়েছেন, এবছরও যেন প্রতিটি ঘরে ঘরে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। মুখ্যমন্ত্রীও এ সম্পর্কে সকল রাজ্যবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি আরও জানান, এই কর্মসূচির অঙ্গ হিসেবে ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের অধীন নথিভুক্ত আটত্রিশটি ক্লাবের প্রতিনিধিদের হাতে আজ জাতীয় পতাকা তুলে দেওয়া হচ্ছে। এবছর দশ হাজার জাতীয় পতাকা বিতরণের লক্ষ্য রাখা হয়েছে। বৃহস্পতিবার ছয় হাজার জাতীয় পতাকা বিতরণ করা হয়েছে।
আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী দু হাজার বাইশ সালে করেছিলেন এবং সে বছর সত্যি আমরা দেখেছি ভারতবর্ষের কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত এই হর ঘর তিরঙ্গা প্রত্যেক ধর্মকে, প্রত্যেক জাতিকে এক সূত্রে কিন্তু বেঁধে দিয়েছিল। এই বছর আবার অপারেশন সিঁদুরের সফলতা এটাকে একটি নতুন মাত্রা দিয়েছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী আবার সে বার্তা উনি রেখেছেন যেন আমরা পনেরোই আগস্টকে কেন্দ্র করে সেই দিনটি স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা যেন প্রত্যেকেই যেন নিজের বাড়িতে আমাদের যে যে আন বান, যে স্বাভিমান অভিমানের যে প্রতীক আমাদের সে জাতীয় পতাকা আমরা যেন উত্তোলন করি। এবং তেরোই এবং আগস্ট থেকে আমরা প্রত্যেকে জানি যে নিয়ম কিছুটা শিথিল করা হয়েছে। তেরোই আগস্ট থেকে আমরা প্রত্যেকে বাড়িতে এই পতাকা আমরা উত্তোলন করতে পারি। এবং উনি আরও সেটা আহ্বান রেখেছেন যেন আমাদের বাড়িতে যারা শিশু আছে তাদেরকে দিয়ে যেন আমরা চেষ্টা করি এবার পতাকা যেন উত্তোলন করানো। এবং গত দুদিন আগে আমরা দেখেছি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও উনি এক বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এটা প্রচার হয়েছে, বিভিন্ন সামাজিক মাধ্যমে এসেছে, উনিও বার্তা রেখেছেন যেন এবার হর ঘর তিরঙ্গা আবার নতুনভাবে যেন আমরা পালন করি। এবং এই উদ্দেশ্যকে সামনে রেখে আজ আমরা ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত যে প্রত্যেকটি ক্লাব আছে, প্রায় আটত্রিশটি রেজিস্টার্ড ক্লাব আছে, সে প্রত্যেক ক্লাবের যারা প্রেসিডেন্ট আছেন, যারা সেক্রেটারি আছেন বা কর্মকর্তা আছেন, তাদের হাতে আজ সেই জাতীয় পতাকা আমরা, ন্যাশনাল ফ্ল্যাগ আমরা তুলে দিয়েছি।
এদিন প্রাকৃতিক দুর্যোগের কারণে ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের অধীন নথিভুক্ত আটত্রিশটি ক্লাবের মধ্যে ছয়টি ক্লাব এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারেনি। এই ক্লাবগুলিকে জাতীয় পতাকা পৌঁছে দেওয়া হবে বলে জানান প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত। Bureau report, R E news.